আসসালামু আলাইকুম। বই পাঠের আজকের পর্বে পড়ছি বিখ্যাত লেখক আহমদ ছফার বিখ্যাত উপন্যাস অর্ধেক নারী অর্ধেক ঈশ্বরী। পড়ছি তৃতীয় খণ্ড, 11তম পর্ব। আজ সেপ্টেম্বর মাসের 27 তারিখ। 4 অক্টোবরের আর কতদিন বাকি? দিনগুলো অসম্ভব রকম মন্থর এবং ভারী, কিছুতেই পার হতে চায় না। আমার প্রতীক্ষার যন্ত্রণা তীব্র থেকে তীব্র হয়ে উঠছে। কন্যা সামারক অক্টোবরের 4 তারিখে আসবে বলেছে, কিন্তু ওই তারিখটাই তাকে আঁকড়ে থাকতে হবে এমন কোনো কথা আছে? চলে আসুক না যে কোনো দিন এবং সুন্দর একটা কৈফিয়ত হাজির করুক। বলুক না কেন, আমার দিন তারিখের ভীষণ গোলমাল হয়ে যায়। দেখতেই পাচ্ছেন কিরকম একটা খারাপ পরিস্থিতির মধ্যে পড়েছি। যেসব মানুষের সঙ্গে আমার কোনোদিন চাক্ষুষ পরিচয় পর্যন্ত ঘটেনি, তারা একজোট হয়ে আমার শত্রুতা করছে। আমি বেচারি দিন তারিখ কেমন করে মনে রাখি? আমি আসলে ভেবেছিলাম 27 তারিখেই আসবে, ভুল করে অক্টোবরের 4 তারিখ লেখা হয়ে গেছে। সেপ্টেম্বরের 27 তারিখ চলে এসেছি বলে আমি কি আপনাকে অসুবিধায় ফেলে দিলাম? দয়া করে মাফ করে দেবেন। আমি কি করতে কি করে বসি নিজেও বলতে পারিনি। ভীষণ ভুলু মনের মহিলা আমি। শিশুর মতো নিজেকেই প্রশ্ন করি, জগতে তো এখনো অনেক আশ্চর্য কাণ্ড ঘটে থাকে। আশ্চর্য কাণ্ড ঘটানোর দেবতা অন্তত আরেকটিবার প্রমাণ করুক এখনো তিনি এমন কাণ্ড ঘটিয়ে তুলতে পারেন। মানুষের বুদ্ধি বিবেচনা যার কোনো তল পায় না, তিনি তার অঘটন ঘটান পটীয়সী ক্ষমতা বলে পঞ্জিকার সেপ্টেম্বর মাসের 27 তারিখে অক্টোবরের 4 তারিখে রূপান্তরিত করুন। উৎকণ্ঠাটা বেশি হলো, তার একটা কারণ আছে। বিশ্ববিদ্যালয় এলাকায় কারো জানতে বাকি নেই কন্যা সামারকের চাকরির বিষয়ে নিয়ে ঝুনো সব শিক্ষককে আমি খেপিয়ে তুলেছি। আমার ষষ্ঠ ইন্দ্রিয় বলে দিচ্ছিল কন্যা সামারক আমার কাছে আসছে, এই সংবাদটা অন্য কাউকে জানালে ফল ভালো হবে না। তাই তার আগমন সংবাদ আমি কাকপক্ষীকেও জানাইনি, কাউকে জানাইনি। সেটা যেমন আমার গহন আনন্দের ব্যাপার, তেমনি তার বেদনাও অপরিসীম। অক্টোবর মাসের 4 তারিখে আমার কাছে কন্যা সামারক আসছে, এই সম্ভাব্য ঘটনা আমার মনে একটা তোলপাড় লাগিয়ে দিয়েছিল। আমি যখন একা একা রাস্তায় চলাফেরা করি, আমার হৃদস্পন্দনের মধ্যে তার নামটি বেজে উঠতে থাকে। নিজের ভেতরে এতটা ডুবে থাকি যে কেউ কিছু জানতে চাইলে হঠাৎ করে জবাব দিতে পারিনি। আমি প্রশ্নকর্তার মুখের দিকে ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকি।
বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরির তিনতলা আমার একটা রুম আছে, একেবারেই নির্জন। মাঝে মধ্যে কার্নিশে দুটো চড়াই এবং কয়েকটা শালিক উড়ে এসে নিজেদের মধ্যে আলাপ সালাপ করে। আমি সারাদিন সেই নির্জন রুমেই কাটাই। শুধু দুপুরের খাবার সময় একবার হোস্টেলে আসি। রাত 9টায় লাইব্রেরি বন্ধ হলে ঘরে এসে খেয়ে একেবারে সরাসরি বিছানায় গা এলিয়ে দেই। কিছুতেই ঘুম আসতে চায় না। শান্ত সরোবরে ফুটে থাকা নিটোল পদ্মের মতো কন্যা শামারুখের সুন্দর আনন আমার মানস দৃষ্টির সামনে ফুটে থাকে। ভালো ঘুম হয় না, আধো ঘুম আধো জাগরণের মধ্যে সারা রাত কাটাতে হয়। সকালবেলা অসম্ভব ক্লান্তি নিয়ে জেগে উঠি, কিছুই ভালো লাগে না। আকুল চোখে ক্যালেন্ডারের দিকে তাকাই, এখনো দুদিন বাকি। আজ 2 তারিখ, মাত্র দুদিন পর কন্যা শামারুখ এই ঘরে আসছে। ঘরের যা চেহারা হয়েছে দেখে আমি আঁতকে উঠলাম। আমার একটি মাত্র চেয়ার, সেটারও একটা পায়া বুড়ো মানুষের দাঁতের মতো অবিরাম নড়বড় করছে। সাবধানে না বসলে উপবিষ্ট ব্যক্তিকে প্রপাত ধরণীতল হতে হয়। দেয়ালগুলোতে অসংখ্য গর্ত, প্রত্যেক গর্তে টিকটিকির বাহাদুরেরা স্থায়ী নিবাস রচনা করেছে সপরিবারে। মশারির রং উঠে গেছে এবং জায়গায় জায়গায় ছিঁড়ে গেছে। গিট দিয়ে কাজ চালিয়ে যাচ্ছি। বালিশ দুটো মোটামুটি মন্দ নয়। বিছানার ওটা নিয়ে আমি নিজে খানিকটা গর্ব করে থাকি। আমার এক বন্ধু সিঙ্গাপুর থেকে এই চাদরটা এনে দিয়েছিল। বহু ব্যবহারের রংটা উঠে গেলেও চাদরের জমিনে ঠাস বুনুনি এখনো চোখে পড়ে। আমার ঘরের সবচাইতে দর্শনীয় জিনিস হলো একটা হিটার। প্রথম স্কলারশিপের টাকা উঠিয়ে নিউ মার্কেটের দোকান থেকে ওটা কিনেছিলাম। অনেক দিনের ব্যবহারে টিনের শরীরটাতে মরচে ধরেছে। নাড়াচাড়া করলে হিটার সাহেবের অঙ্গ প্রত্যঙ্গগুলো ঝরে পড়তে থাকে। একদিন চা বানাতে গিয়ে প্রচন্ড একটা ধাক্কা খেলাম, আমি ছিটকে পড়ে গেলাম। স্পৃষ্ট হওয়া আঙুল দুটো ঢাকের কাঠির মতো নেচে নেচে উঠছিল। হিটার সাহেব ধাক্কা দিয়ে পেছনে ঠেলে দিয়েছিল। যদি সামনের দিকে টেনে নিয়ে যেত তাহলে সেদিনটাই হতো আমার হোস্টেল বাসের অন্তিম দিন। বুঝলাম এই জিনিসটা দিয়ে আমার চলবে না, একে বিদায় করতে হবে। কিন্তু হিটার ছাড়া আমার চলবে কেমন করে? আমি যে পরিমাণ চা খাই, বাইরে থেকে কিনে খেতে হলে ভাত খাওয়া বন্ধ করতে হবে। মাথায় একটা বুদ্ধি খেলে গেল। বাইরে একেবারে দেয়ালে গোড়ায় দেখি একটা ভাঙা টব পড়ে আছে। আমার কেমন কৌতূহল জন্মে গেল। সেটা নিয়ে এলাম এবং তার মধ্যে হিটারের প্লেটটা বসিয়ে দিলাম। তারপর এক পাশে দেয়ালে একটা ফুটো করে হিটারের তারটা বাইরে নিয়ে এসে প্লাকের সঙ্গে জুড়ে দিলাম। সুইচ অন করে দেখি বেশ কাজ করে। আমার মাথা থেকে একটা দুর্ভাবনা চলে গেল। শক লাগার কোনো সম্ভাবনা নেই। মাটি বিদ্যুৎ পরিবাহী নয়। একটা বিকল্প হিটার তৈরি করতে পেরে গর্বে আমার বুকটা ফুলে উঠল।
বন্ধুবান্ধব সবাইকে নিজের উদ্ভাবিত জিনিসটা দেখিয়ে ভীষণ আনন্দ পেয়েছি। ভাবখানা এমন, আমি একটা নতুন জিনিস বুদ্ধি খাটিয়ে আবিষ্কার করেছি। বিশ্ববিদ্যালয়ের বন্ধু বান্ধবদের মধ্যে আমার ওই নতুন আবিষ্কার বিখ্যাত হয়ে উঠেছিল। ভেবে দেখলাম কন্যা সামারককে আমার এই অপূর্ব আবিষ্কারটা ছাড়া দেখাবার কিছুই নেই। সে হয়তো আমার উদ্ভাবনী প্রতিভার তারিফ করবে, অবাক হওয়ার ভঙ্গি করে বলবে, ওমা, তলে তলে আপনার এত বুদ্ধি, আপনাকে তো শুধু লেখক হিসেবেই জানতাম, এখন দেখতে পাচ্ছি আপনি একজন পুরোদস্তুর বিজ্ঞান মনস্ক মানুষ। কল্পনা করে সুখ। আমিও কল্পনা করলাম আমার অভাবনীয় কীর্তি দেখে তার সুন্দর দ্বিতীয়ার চাঁদের মতো ললাটে কুঞ্চিত রেখা জেগে উঠবে, মুখের ভাবে আসবে পরিবর্তন। নিজের অবস্থার কথা যখন বিবেচনা করলাম, চারপাশ থেকে একটা শূন্যতা বোধ আমাকে আক্রমণ করে বসল। ওই অনিন্দ্য সুন্দরী যখন দেখবে আমি কত গরিব, তার মুখমণ্ডল যে একটা তাচ্ছিল্যের ভাব জেগে উঠবে, সে কথা আগাম কল্পনা করে আমি শিউরে উঠলাম। কন্যা সামারক সারা ঘরে একবার দৃষ্টি বুলিয়ে হয়তো ফেরত চলে যাবে এবং বলবে, না ভাই, আমি ভুল করে ভুল ঠিকানায় চলে এসেছি, এখন চলো, আমার কাজ আছে। আমার ভীষণ আফসোস হতে থাকলো তাকে চিঠি লিখে আসতে নিষেধ করিনি কেন। আমার মনে ভিন্ন রকম একটা চিন্তা ঢেউ দিয়ে গেল। আমার বন্ধুর বোনের বাড়িতে গিয়ে যদি সুন্দর চাদর, বালিশ, মশারি একদিনের জন্য ধার করে নিয়ে আসি, আমার ভেতরে পরক্ষণে একটা বিদ্রোহের ঢেউ খেলে গেল। আমি গা ঝাড়া দিয়ে উঠে দাঁড়ালাম। আমার ঘরের অবস্থা যত করুণই হোক না কেন, আমি ছদ্মবেশ ধারণ করতে পারবো না, যা আমার নয় আমার বলে প্রদর্শন করতে পারবো না। কন্যা সামারক যদি ওয়াক থু বলে একদলা থুথু আমার মুখে ছুড়ে দিয়ে অনুতাপ করতে করতে চলে যায়, তাই সই। সামারক ঘরে আসুক, ঘরে বসুক অথবা চলে যাক, কিছু যায় আসে না, আমি আমি। অবশেষে কাঙ্ক্ষিত অক্টোবরের 4 তারিখ এসে গেল। আমি সূর্য ওঠার অনেক আগে উঠে ঘরের মেঝেটা পরিষ্কার করলাম, দেয়াল এবং ছাদের ঝুল ঝাড়লাম। যতই ভদ্রস্থ করার চেষ্টা করিনি কেন, বিশ্রী চেহারাটা আরো বেশি করে ধরা পড়ে। একসময় গৃহ সংস্কার কর্মে ক্ষান্তি দিয়ে বারান্দার রেলিংয়ের গোড়ায় এসে দাঁড়ালাম। আমার মনে হচ্ছিল আজ সকালে সূর্য নতুন কিরণধারা বিতরণ করছে, পাখি সম্পূর্ণ নতুন সুরে গাইছে, তরুলতার পত্র মর্মরে একটা অতন্ত্র রাগিনী বেজে যাচ্ছে।
আমার মনের তারে তার সূক্ষ্ম সুর অনুভব করছি। আমার জীবনে এমন সকাল কোনোদিন আসেনি। ক্যান্টিনে গিয়ে নাস্তা করে রেলিংয়ের গোড়ায় বসে রইলাম। প্রতিটি রিক্সা, বেবি ট্যাক্সি হোস্টেলের দিকে আসতে দেখলে আমি চমকে উঠতে থাকি। আমি বসে আছি, একে একে রিক্সা ট্যাক্সি চলে যাচ্ছে, কন্যা শামারোখের টিকিটেরও দেখা নেই। ঘন ঘন গড়ে দেখছি 10টা বাজার মাত্র 5 মিনিট বাকি আছে। আমার ভেতর থেকে ফুস করে একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। কন্যা শামারোখ কেন আমার ঘরে আসবে? তার কি অন্য কোথাও যাওয়ার জায়গা নেই? 10টা বেজে যখন 5 মিনিটে দূর থেকে রিক্সার শাড়ির আবাস লক্ষ্য করে মনে করলাম আমার দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটিয়ে কন্যা শামারোখের আবির্ভাব ঘটল। কিন্তু রিক্সাটা যখন কাছে এলো, লক্ষ্য করলাম আলাউদ্দিনের বেগম নিউ মার্কেটের কাঁচা বাজার থেকে তরকারি নিয়ে ফিরেছেন। ধরে নিলাম আজ আর কন্যা শামারোখের আগমন ঘটবে না। এমন করে বসে থেকে রাস্তা জরিপ করে কিলাম। নিজের উপরে আমার ভীষণ রাগ হচ্ছিল। আমি একজন রাম বোকা, সবাই আমাকে ঠকায়, কন্যা শামারোখ আমাকে ধোকা দিয়ে গেল। তার ব্যাপারে জড়িয়ে যাওয়ার জন্য আমি নিজেকে ধিক্কার দিতে থাকি। সাত পা চিন্তা করতে করতে একরকম আনমনা হয়েই পড়েছিলাম। হঠাৎ করে আমার দৃষ্টি একটা রিক্সার দিকে আকৃষ্ট হলো। প্রথমে দেখলাম শাড়ির আঁচল, তারপর ঢেউ খেলানো চুলের রাশি। আমার শরীরের অনুপরমাণু হঠাৎ গুঞ্জন করে উঠল, এ কন্যা শামারোখ ছাড়া অন্য কেউ হতেই পারে না, নিশ্চয় অন্য কেউ নয়। রিক্সাটা হোস্টেলের গেটে এলো এবং নামলো। আমার বুকের ভেতরে রক্ত চলকাতে আরম্ভ করেছে। ইচ্ছে হলো কন্যা শামারোখ যেখানে চরণ রেখেছে সেখানে আমার বুকটা বিছিয়ে দিই না কেন, কিন্তু বাস্তবে আমি সেই তিন ঠেঙে দুয়ারে চেয়ারে স্থানের মতো বসে রইলাম। আমার পা দুটো যেন দেবে গেছে। কন্যা শামারোখ একতলা সেই ভেঙে দোতলা উঠে আমার ঘরের দিকে এগিয়ে আসছে। যেখানেই পদতল রাখছে যেন গোলাপ ফুটে উঠছে। আমার কাছাকাছি যখন এলো, আর আপনা থেকেই একটা সুন্দর হাসি তার ওষ্ঠাধারে ফুটে উঠল। তার সাদা সুন্দর দাঁতগুলো ঝিলিক দিয়ে জেগে উঠল। আমার মনে হলো আমাদের হোস্টেলের ব্যালকনিতে সুমেরু রেখার উপর সূর্য শিখা ঝলক দিয়ে জাগলো। আমি তাকে আমার ঘরে নিয়ে গেলাম। কন্যা শামারোখ এক নজরে সমস্ত ঘরের চেহারাটা দেখে নিল। তারপর প্রথম বাক্য উচ্চারণ করলো, জাহিদ, আমি যে আপনার ঘরে এসেছি সেজন্য আপনার কৃতজ্ঞ থাকা উচিত। আমি যেমনটা আকাঙ্ক্ষা করেছিলাম কন্যা শামারোখ অবিকল সেই কথাই বলছে। অনুভব করলাম কন্যা শামারোখ সুন্দরী বটে, কিন্তু তার মনে কোনো দয়া নেই। দরিদ্রের অক্ষমতাকে কেউ যখন অবজ্ঞা করে সেটা হাজার গুণ নিষ্ঠুর হয়ে বাজে।
আমি উঠে দাঁড়ালাম। আমার চোখ মুখ লাল হয়ে গেল। কন্যা সামারককে বললাম, আপনি যে রিকশায় চেপে এসেছেন সেটা এখানে দাঁড়িয়ে আছে। সামারক বললেন, রিকশা দাঁড়িয়ে থাকলে আমি কি করব। আমি বললাম, সেটাতে চড়ে ফেরত চলে যাবেন। আপনি নিজের ইচ্ছায় আমার ঘরে এসেছেন। আমি গরিব বটে, কিন্তু আমাকে অপমান করার কোনো স্পর্ধা থাকা আপনার উচিত নয়। আমার কথা শুনে কন্যা সামারক খিলখিল করে হেসে উঠল। সে যখন হাসে যেন ঝর্ণার কলধ্বনি বেজে ওঠে। তারপর বলল, আপনি ভীষণ বদরাগী মানুষ, আপনার নাকটা ভয়ানক ছুচালো। মানুষের ওই ধরনের নাক থাকলে ভয়ানক বদরাগী হয়। আর তাছাড়া? আমি বললাম, তাছাড়া আবার কি? আপনার লেখাগুলো রাগী। একটু একটু করে আশ্চর্য হচ্ছিলাম। আমি জানতে চাইলাম, আমার লেখা আপনি পড়েছেন? সে বলল, সব পড়ে উঠতে পারিনি। ইব্রাহিম সাহেবের কাছ থেকে দুটো বই ধার নিয়েছিলাম, বাকি লেখাগুলো আপনার কাছ থেকেই ধার করব। তারপর সে তিন পায়ে চেয়ারে বসার জন্য টেনে নিল। আমি হা হা করে উঠলাম। ওটাতে বসবেন না। সে জিজ্ঞেস করলো, ওটাতে বসলে কি হবে? আমি বললাম, পড়ে যাবেন যে, ওটার একটা পায়া নেই। সামারক চেয়ারটা টেনে নিয়ে টেবিলের সঙ্গে ঠেক দিল। তারপর বসে পড়লো এবং বলল, এই বসলাম, আমার পড়ে যাওয়ার ভয় নেই। তারপর আমার চোখে চোখ রেখে বলল, আপনার ভেতরে যত রাগের কথা আছে একটা একটা করে বলতে থাকুন। আপনার বিষয়ে মানুষ আমার কাছে অনেক কথা বলছে, আমি আপনার কথা শুনতে এসেছি। আমি বললাম, দেখছেন না কি এক হতশ্রী ঘরে আমাকে ছন্ন ছাড়ার মতো বাস করতে হয়? সে বলল, আপনি যে ছন্ন ছাড়া সে কথা নিজের মুখে বলতে হবে না, আমি দেখা মাত্রই বুঝে ফেলেছি, অন্য কথা বলুন। আমি বললাম, অন্য কি কথা বলবো? সামারক জিজ্ঞেস করে বসলো, আপনার বাবা বেঁচে আছেন? আমি বললাম, না। যে বছর আমি কলেজে ভর্তি হই সে বছরই তিনি মারা যান। মৃত্যুর সময় বাবাকে আমি দেখতেও পাইনি, তখন জেলে ছিলাম কিনা। কন্যা সামারক আমার কথা শুনে আরো বেশি মনোযোগী হয়ে উঠল, বারে আপনি জেলেও ছিলেন? আমি বললাম, হ্যাঁ। কতদিন? বললাম, বেশি নয়, বছরখানেক। সে কথা বাড়ালো না। জানতে চাইলে, আপনার মা আছেন? আমি বললাম, মাও নেই, মারা গেছেন এই 3 মাস হয়। মাকেও আমি দেখতে পাইনি। মা যখন মারা গেছেন তখন রাজশাহীতে একটা রাজনৈতিক সভায় বক্তৃতা দিতে গিয়েছিলাম। কন্যা সামারক চুপচুপ করে আফসোস করলো। তারপর বলল, আপনার ভাইটাই কেউ নেই? জবাব দিলাম, ভাইটিও 5 বছর আগে গত হয়েছে। তার এক পাল নাবালক ছেলে মেয়ে আছে, আমাকে তাদের দেখভাল করতে হয়। বোন নেই? আমি বললাম, 4 জন। একজনের বর 16ই ডিসেম্বরের দিনে পাকিস্তানি সৈন্যর হাতে গুলি খেয়ে মারা গেছে। সৈন্যরা কক্সবাজারের দিক থেকে জিপে করে আত্মসমর্পণ করতে ছুটে আসছিল। আমার দুলাভাই মজা দেখতে রাস্তার পাশে দাঁড়িয়েছিল। একজন সৈন্য গুলি করে তাকে চিরদিনের জন্য নীরব করে দেয়। অন্য বোনেরাও গরিব, এদের সবার খবরাখবর আমাকেই রাখতে হয়। আমি এক নিঃশ্বাসে আমার সমস্ত কথা বলে গেলাম। কন্যা সামারক তার আয়ত চোখ দুটো আমার চোখের উপর স্থাপন করলো। মনে হলো অশ্রু চিকচিক করছে। তার চোখ দুটো যেন চোখ নয়, থরথর কম্পিত হৃদয়। তারপর সে বলল, আপনার এখানে গতকাল আপনার এখানে খাওয়ার কিছু নেই? আমি বললাম, মুড়ি ছিল, গতকাল শেষ হয়ে গেছে। যদি খালি চা খেতে চান তো বানিয়ে দিতে পারি, তবে আমার এখানে দুধ নেই। সে বলল, আপনার লাল চাই বানান দেখি। আমার চায়ের তেষ্টা লেগেছে। আমি চা করার জন্য যেই অভিনব হিটারে গোড়ায় গিয়েছি, সামারক কথা বলে উঠল, দেখি দেখি আপনার হিটারটা। তখন আমাকে তার কাছে হিটারের জন্ম বৃত্তান্ত বলতে হলো। চা বানিয়ে তার সামনে টেবিলে রাখলে সে পেয়ালাটা তুলে নিয়ে একটা চুমুক দিয়েই বলল, আপনি তো চমৎকার চা তৈরি করেন আর ভীষণ মজার মানুষ। আমি ঠিক করেছি আপনাকে আমার লেখা কবিতাগুলো পড়তে দেব। আমি বললাম, আপনি কবিতা লেখেন নাকি? হ্যাঁ, একটা পাণ্ডুলিপি তৈরি করেছি আপনার সেই প্রবীণ বটের অনুসরণ করে আমি একটা কবিতার গোটা একটা বই লিখে ফেলেছি। নাম রেখেছি কালো মানুষেরা কশিদা। একটা মজার জিনিস দেখবেন? আমি বললাম, দেখান। কন্যা সামারক মোটা মলাটের খাতাটা খুলে দেখালেন। প্রবীণ বটের কবি জনাব জাহিদ হাসানের নামে উৎসর্গ করা হলো। আমি মনে করলাম আশ্চর্য কাণ্ড ঘটিয়ে তোলার দেবতা মারা যাননি, এখনো বহাল তবিয়তে তিনি বেঁচে রয়েছেন। আমার এমন আনন্দ হলো, হঠাৎ করে কথা বলার শক্তি হারিয়ে ফেললাম। এই বিস্ময়বোধ কাটিয়ে ওঠার জন্য কন্যা সামারককে বললাম, প্রথম দিকের লেখা পড়ুন। কন্যা সামারক ঘাড়টা সুন্দরভাবে দুলিয়ে বলল, না, সেটি হচ্ছে না। আমি আপনার কাছে গোটা খাতাটা রেখে যাব। আগামী শুক্রবার বিকেল বেলা এসে আপনার মতামত শুনব। সে আস্ত খাতাটা আমার হাতে তুলে দিল। তার হাতে আমার হাত লেগে গেল। এই সময় আমার বন্ধু আল তামাস পাশা ঘরে ঢুকলো। দেখলাম তার ছায়াটা লম্বা হয়ে পড়েছে। আজ আর তার আসার কথা নয়। তবে এটা ঠিক যে আলতামাসের জন্য শনি মঙ্গলবারে বাছ বিচার নেই, যখন খুশি সে আসতে পারে। ইকোনমিক্সের মেধাবী শিক্ষক আলতামাসকে আমি বিলক্ষণ পছন্দ করি। ঘরে ঢুকেই সে কন্যা সামারককে দেখে থতমত খেয়ে গেল। কন্যা সামারক শীতল চোখে তার দিকে তাকালো। কারো মুখে কোনো কথা নেই। আলতামাস নিজেকে সামলে নিয়ে বলল, সরি জাহিদ ভাই, আমি না হয় অন্য সময় আসবো। আপনার বোধ লেয়ারটা দিতে এসেছিলাম। বইটা টেবিলের উপর রেখে আমাকে দ্বিতীয় কোনো কথা বলার সুযোগ না দিয়ে ঘরের বাইরে চলে গেল।
আলতামাস চলে যাওয়ার পর কন্যা সামারক সরাসরি আমার চোখের উপর চোখ রাখল। এ লোককে আপনি চেনেন কি করে? আমি বললাম, তিনি ইকোনমিক্সের ব্রিলিয়ান্ট শিক্ষক এবং আমার বিশেষ বন্ধু। কন্যা সামারকের চোখ দুটো বাঁকা ছুরির মতো বেঁকে গেল। রাখুন আপনার ব্রিলিয়ান্ট শিক্ষক, এত বাজে লোকের সঙ্গে আপনার বন্ধুত্ব হয় কেমন করে? আমি বললাম, তাকে তো আমি ভালো রুচিবান ভদ্রলোক বলেই জানি, আপনি তার সম্পর্কে ভিন্ন রকম কোনো ধারণা পোষণ করেন নাকি? কন্যা সামারক চিৎকার দিয়ে উঠল, রাখুন আপনার রুচিবান ভদ্রলোক, ওই ব্ল্যাকশিপটা লন্ডনে আমার জীবনটাকে নরক বানিয়ে ছেড়েছিল জানেন। প্রতি সপ্তাহে 8-10টা করে কবিতা পাঠাতো আমার কাছে, সবগুলোতে ঠিক থেকে যৌন চেতনার প্রকাশ। পড়লে ঘেন্নায় আমার শরীর রিরি করে উঠত। আগামীবার যখন আপনার কাছে আসবো সেগুলো নিয়ে আসবো, পড়ে দেখবেন বাঞ্চত কাকে বলে। আমি বললাম, অন্যায় তো কিছু করেনি, আপনি যেরকম সুন্দরী আলতামাসের জায়গায় আমি হলেও কবিতা না পাঠিয়ে হয়তো পারতাম না। তারপর কন্যা সামারক আমার কাঁধে হাত রেখে অত্যন্ত মৃদুস্বরে বললেন, বাট the fact is, আপনি আমার কাছে সেরকম কিছু পাঠাননি, আমি নিজে উদ্যোগী হয়ে আপনার কাছে এসেছি। আমি মনে মনে চিন্তা করলাম, এর বেশি আমার আর কি চাই। এই মুহূর্তে যদি আমার মৃত্যু ঘটে যেত সেটাই হতো সবচেয়ে সুন্দর। আমার ঘরে কন্যা সামারকের শুভাগমন ঘটেছে এই সংবাদ হোস্টেলের সর্বত্র চাউর হয়ে গেছে। একতলা থেকে দোতলা, তিনতলা, চারতলা থেকে বোর্ডাররা নেমে এসে আমার দরজায় উঁকি দিয়ে চলে যাচ্ছে। অবিশ্রাম লোক আসছে এবং টু দিয়ে চলে যাচ্ছে। কেউ কেউ সালে আহমেদের ঘরে গিয়ে আড্ডা জমিয়ে বসেছে। সালে আহমেদের সঙ্গে আমার সম্ভব নেই। তাদের কলকল হাসি তামাশা আমাদের কানে এসে লাগছে। কন্যা সামারক খুশি উঠল, এই মানুষগুলো আমাকে পেয়েছে কি? একের পর এক এসে উঁকি দিয়ে চলে যাচ্ছে। আমি কি চিড়িয়াখানার কোনো আজব চিড়িয়া নাকি? কন্যা সামারক যত জোরে চিৎকার করে কথা বলছে নির্ঘাত সবার কানেই যাচ্ছে। আমি আতঙ্কিত হয়ে উঠলাম। যদি সবাই দল বেঁধে এসে আজে বাজে কথা বলে কন্যা সামারককে অপমান করে বসে, আমি তো তাকে রক্ষা করতে পারবো না। তাই বললাম, ছেড়ে দিন, কুকুরও তো ঘেউ ঘেউ করে। সে কণ্ঠস্বর আরেক ধাপ ছড়িয়ে বলল, আসল কুকুর আর মানুষ কুকুরে অনেক তফাৎ আছে। আমার মনে মনে প্রবাদ গুনলাম, এখনই যে কোনো একটা অঘটন ঘটে যেতে পারে। কিন্তু কন্যা সামারক চড়া গলায় কথা বলে যাচ্ছে এবং তার কথা সবাই শুনতেও পাচ্ছে। কোনো রকম চিন্তা ভাবনা না করে হঠাৎ করে একটা সাহসিক কাজ করে বসলাম। এক হাত মাথার উপর এবং এক হাত তার মুখের উপর রেখে মুখটা চেপে ধরলাম। বাধা পেয়ে তার মুখ বন্ধ হলো, কিন্তু চোখ দিয়ে পানির ধারা ঝরতে থাকলো। আমি বললাম, চলুন আপনাকে রেখে আসি। সে কাপড় চোপড় সামলে ব্যাগটা তুলে নিয়ে বলল, আমি নিজেই যেতে পারবো। কি মনে করেন আমাকে? আগামী শুক্রবার আমি আসবো, মনে রাখবেন। চলবে। ধন্যবাদ সবাইকে।